এই সেই জায়গা যেখানে আমার জীবনের শ্রেষ্ঠ সময়গুলো কেটেছে। আজ অনেক বছর ধরে আবার দাঁড়ালাম আমার সেই পুরনো দোতলা বাড়ির সামনে। তো কিভাবে ছোটবেলায় ফেলে আসা পুরনো সেই দোতলা বাড়ি ও শৈশবে কিভাবে আমার কেটেছে এই বাড়িতে, তো সেই সবগুলোই গল্প কিন্তু আমার দর্শক বন্ধুদের সাথে শেয়ার করব এবং বাড়িতে আরও সারাদিন কী কী করলাম সমস্ত কিছুই কিন্তু দেখাবো এই ভিডিওর মাধ্যমে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? সকালবেলা কালকের ভাত ছিল, সেটাই আমার মা গরম করতে লাগছিল, তো খেয়ে দিয়ে এই যে চলে আসলাম মায়ের সাথে পুকুরে মাছের খাবার দিতে। তো মা খাবার দিচ্ছিলো আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিলাম। আর এইদিকে অনেকদিন হয়েছে আমার মেয়ের মাথায় তেলই লাগাই না, তো তেল না লাগাইলে ওর মাথা ঘুরে নাকি। তো এই যে আজকে একটা তেল এনেছে আমার আব্বা, জুই তেল। তো নারকেল তেল দিই অনেক সময় ওর মাথায়, তো নারকেল তেল জমে থাকে শীত যেহেতু, তো আজকে এই ননস্টিকের তেলটাই দিয়ে দিলাম। তো জুই তেলটার ঘ্রাণটা কিন্তু অনেক সুন্দর। তো আমার মেয়ে মাথায় তেল দিতে দিতে আমার মেয়ের নাকি ঘুম এসে গেছে, ও তেল দিলে ওরকম ঘুমিয়ে যায়। আর এইদিকে আমার মা যে চা বানিয়েছে, আমার মায়ের হাতে চা অনেক ভালো লাগে, গরম গরম রং চা। আর এই যে সাথে নিয়েছি মুড়ি, দেশি মুড়ি। আমাদের এখানে সারমুক্ত এই যে দেশি মুড়ি পাওয়া যায়, তো এই মুড়িটা দিয়ে খেতে কিন্তু চা ভালোই লাগে। আর এইদিকে আমার ছেলে মেয়ে আমার পিছু পিছু ঘুরতেছে চালতা মাখিয়ে দিতে। তো এই যে চালতাটা কেটেছি, আমাদের গাছের চালতা, এত মিষ্টি বলার মতো না। আর এই যে কেটেছি পাকা একেবারে, তো আমার ছেলে মেয়ে ধনিয়ার পাতা দিয়ে মাখিয়ে দিতে বলছে। তো ওই চালতা দেখে কার কার জিভে জল এসে যায় তারা কিন্তু কমেন্টে জানাতে একদমই ভুলবেন না। আর এই চালতা মাখানোর জন্য আমি এসেছি আমাদের আঙ্গিনায় ধনিয়া পাতা আছে কিনা, বিলাতি ধনিয়ার পাতা। তো বিলাতি ধনিয়ার পাতা দিয়ে কিন্তু চালতা মাখা খুবই ভালো লাগে। আর এই যে মুরগিটাও বোঝে যে আমি এই বাড়ির মানুষ, তো আমি যে 2 দিনের জন্য মেহমান সে বুঝতেই চায় না, আমাকে দেখলেই পিস পিস ঘুরে খালি খাবারের জন্য। তো ওদেরকে এই কয়েকদিন আমিই খাবার দিচ্ছি। আর এই যে আমার ছেলে দেখেন, নুন চিনি মরিচ ছাড়াই চালতা খাওয়া শুরু করে দিয়েছে, মা খাবো কি, ওদের কাছে এত মিষ্টি লেগেছে চালতা। আর এই যে আমার মা মাথা রান্না করতেছে, মাছের মাথা। তো মেয়ে আসছে বলে কথা, তো প্রতিদিন মাথা রান্না করে করে বড় বড় মাথা আমাকে খাওয়ায়। আর এই যে আমার ছেলে একা একা বসে ভাত খাচ্ছে, তো এই যে ভাত ও না, ও একা একা খায় না, তো আজকে কি বোঝে এরকম খাচ্ছে, বলতেছে আজকে সব ভাত নাকি শেষ করবে। ঘোরার কথা বলছে যে আমাদের পুরনো বাড়িতে যাব, ওর খুবই পছন্দ ঘোরা। আর যদি বলি যে পুরনো বাড়িতে যাব, ওই পুরনো বাড়ি নাকি ওর কাছেও ভালো লাগে, এর আগে একবার গিয়েছিল। তো এই যে আমি রেডি হয়ে গেছি, খাওয়া দাওয়া বাচ্চাদের শেষ করে আমি খেয়ে এই যে আমরা একসাথে এখন যাব আমাদের পুরনো সেই বাড়িতে। আমাদের পুরনো বাড়ি থেকে কিন্তু এই বাড়ি থেকে 2 মিনিটের পথ, তো বেশি দূরে না। এই যে দেখা যাচ্ছে ওই পারে যে গাছগুলো দেখতে পাচ্ছেন, ওই যে আমাদের পুরনো বাড়ি। তো এই যে এই পথ দিয়ে যাচ্ছি আমাদের পুকুর পাড় দিয়ে, তো এইখান দিয়ে গেলে তাড়াতাড়ি হয়, আর ওই পাড় দিয়ে ঘুরে গেলে রাস্তা দিয়ে একটু দেরি হয়। আর এই যে ডাঙ্গাও দেখা যাচ্ছে, এই ডাঙ্গায় কত খেলছি আমরা আগে, গোলা ছুট, তারপরে বউচি, এই যে এরকম শুকনার সময় অনেক খেলা খেলছি আরও আমাদের সহপাঠীদের সাথে। তো খুবই মজা করতাম একটা সময়ে। তো সেই সব দিনগুলো মানে খুবই মিস করি এখন। আর এই যে এই ডাঙ্গার মধ্যে বাড়ি বানাতাম, ঘর বানাতাম, এই ডাঙ্গায় এসে যখন শুকনা হতো তখন মাটি যখন একটু একটু নরম ছিল তখন, তাই আমার ছেলে মেয়েদেরকে এই যে গল্প বলতে বলতে নিয়ে যাচ্ছে সেই পুরনো বাড়িতে।
আমরা নতুন বাড়িতে চলে গেছি অনেক দিন হলো, কিন্তু আজ এখানে পা রাখতেই মনে হচ্ছে সময়টা যেন থমকে গেছে। মনে হচ্ছে আমি সেই ছোট্ট আমি হয়ে আবার ফিরে গেছি 20 বছর আগে। এই বাড়িটা আমার কাছে ছিল একটা পৃথিবী। আমার চাচাদের আদর স্নেহ ভালোবাসা এই বাড়িতে আমি বড় হয়েছি। আমরা দুই ভাই ও দুই বোন ছিলাম। ছোটবেলায় কিছু বুঝে ওঠার আগেই আমার বড় বোনের বিয়ে হয়ে যায়। আমার বাবা মা ও চাচা ফুফুদের কাছে আমি আদরে ছিলাম। আর এই ভেবে খুব কষ্টও লাগে যে চাচাদের হাত ধরে আজকে হাঁটা শিখেছি, কোলে উঠেছি, সেই চাচারা কয়েকজন আজকে দুনিয়ায় নাই। শুধু এই বাড়িতে তাদের সাথে এক টুকরো স্মৃতিই আছে আমার। আমরা মানুষ দুনিয়ায় কত ক্ষণস্থায়ী, তাই না? আমরা যখন এই বাড়ি ছেড়ে নতুন ঠিকানায় চলে গেলাম, আমরা নিয়ে গেলাম শুধু আমাদের আসবাবপত্রগুলোই, কিন্তু ফেলে রেখে গেলাম শুধু আমাদের মায়া ও এক টুকরো স্মৃতি। এই বাড়িটা আমায় শিখিয়েছে ভাগ করে নেওয়ার আনন্দ আর একসাথে থাকার শক্তি। আমরা যখন এই বাড়িটা থাকতাম তখন কতই না জমজমাট ছিল, আর এখন এই বাড়িটা শূন্য হয়ে পড়ে আছে, নেই শুধু আমরা, শুধু আছে আমাদের স্মৃতিগুলো পড়ে। আর এই যে দেখতেই পাচ্ছেন বড় একটা আম গাছ, এই যে কত আম পেড়ে খেয়েছি এখান থেকে। আর এই যে অনেক আম ধরতো আমাদের গাছে, বস্তা ভরে ভরে আম নামানো হতো, টক মিষ্টি আম সবই ছিল। কিন্তু এই যে এই গাছটার আম কিন্তু টক, তাও কিন্তু খুবই ভালো ছিল, পাকলে অনেক মিষ্টি ছিল। আর এই যে গাছটা জাম্বুরা গাছ, দেখেন কত ছোট দেখেছি একেবারে, আর এখন সেই গাছটা বড় হয়েছে। কত জায়গার জিনিস কিন্তু জায়গায় ঠিকই আছে, আমরা মানুষ নাই। আর এই যে দেখেন এইখানে তো চালতাও ধরেছে অনেক। এই চালতা গাছটা যখন আমরা গিয়েছি এই বাড়ি থেকে তখনও কিন্তু ভালোই বড় ছিল। আর এই যে কলপাটা এখন শুধু স্মৃতি হয়ে আছে। এই ডিপ টিউবওয়েল থেকে কত পানি খেয়েছি, চাপ কল মানে পানি চাপাই চাপাইয়া গোসল করছি, এখন শুধু স্মৃতি। আর এই যে দেখতেই পাচ্ছেন বড় একটা পুকুর, এই পুকুরে নেমে কত বড়ই পারছি। আমাদের বড় একটা গাছ ছিল সুন্দর মিষ্টি বড়ই, এই যে পানিতে ঝুলেছিল, ওই গাছটায় উঠে আমরা পারতাম, আবার নিচেও পানিতে নেমেও পারতাম। আর এই যে দেখেন আম গাছ, দেখেন কত বড় একটা মানে আম গাছ, জাম গাছে আমাদের বাড়িটা পুরো ভরা ছিল। ফল গাছে জলপাই গাছও ছিল, কিন্তু আমরা এখন নাই দেখে এই জন্য জলপাইও হয় না, মারা গেছে। আর এই যে এইখানটা দেখতে পাচ্ছেন অনেক লেবু গাছ ছিল, প্রচুর লেবু ধরতো আমাদের লেবু গাছে, 5-6টা লেবু গাছ এক লাইনে সারি সারি করেছিল। আর এই যে আমাদের এক ফুফুর বাসা, আমরা আর ওনরা এই বাড়িতে ছিলাম, তো আমাদের সাথে ওনাদের খুবই ভালো সম্পর্ক ছিল। আর এই যে গাছের ফাঁকে কত লুকোচুরি খেলেছি, কত গোলাছুট খেলেছি, চিচিং ইচিং বিচিং চিচিং খেলছি, সব ধরনের খেলাই কিন্তু আমার বন্ধুদের সাথে আমরা খেলতাম। আর এই যে দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা পুকুর, এই পুকুরে তখন পানি অনেক পরিষ্কার ছিল, চুন দেওয়া হতো কয়েকদিন পর পরই যাতে পানি পরিষ্কার থাকে, এই পানি দিয়ে আমরা গোসল করতাম কিন্তু। আর তাই আমার গল্প আমি কিন্তু আমার মেয়েদের সাথে বলতেছি, ওরাও খুব সুন্দর করে শুনতেছে। আর আমার ছেলে বলতেছে, তাহলে এখান থেকে গেছো কেন তোমরা এত সুন্দর বাড়ি রেখে? আর এই যে দেখতেই পাচ্ছেন একটা হিজল গাছ, এই হিজল গাছের সাথে কিন্তু আমার অনেক স্মৃতি আছে। এইখানে হিজল ফুল টোকাইয়ে তারপর মালা গাঁথতাম। আর এই দেখতেন পাচ্ছেন সব কিছুই কিন্তু একটু কেমন যেন এই রাস্তাটাও চেঞ্জ হয়ে গেছে। এই রাস্তাটা আগে এরকম ছিল না, কিন্তু অন্যরকম ছিল। এখন অনেক বছর হয়ে গেছে আমরা গেছি, তো একটু আমার কাছে মনে হয় কি অন্যরকম লাগতেছে। আর এই যে এই রাস্তাটা দিয়ে আমাদের পুরোনো বাড়ি যাই, এই যে আমাদের আর একটা বাড়ি, এখানে আমার দাদা দাদি থাকতো আর এই বাড়িতে থাকতাম আমরা। কোনো একটা কারণে আমাদের ওই বাড়ি থেকে এই বাড়িতে চলে আসা। তো তারপরও মাঝে মাঝে আমি যখন এই বাড়িতে আসি তখন আমি ওই বাড়িটা কিন্তু একটু পাড়া দিই। তো আমার টান, একটা মায়ার টান। আর আমার ছেলে মেয়েদেরকেও আমি নিয়ে যাই ঘোরাতে। দেখা যাচ্ছে ফলমূল হলে আমার মা যেয়ে পেরে নিয়ে আসে। আর এই যে চালতা দেখে এসেছি, আমার শ্বশুরবাড়ি যাওয়ার সময় নিয়ে যাব যদি থাকে। দেখা যাচ্ছে বাড়িতে কেউ থাকে না, ফাঁকা বাড়ি, এখন মানুষ নিয়ে যায় সব কিছু, যাই হয় না কেন, আম কাঁঠাল সব কিছু নিয়ে যায়। আর যখন পুরোনো বাড়িটা থেকে বিদায় নিচ্ছিলাম আমার কাছে মনে হচ্ছে নিজের একটা অংশ এখানে ফেলে যাচ্ছি। আমরা হয়তো আধুনিক ইট পাথরের দেয়ালে থাকি, সামনে হয়তো বা আরও অত্যাধুনিক বাড়িতে থাকবো, কিন্তু এই দোতলা বাড়ির টান কিন্তু কোনোদিনই ভুলবো না। তো দর্শক বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।